নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, কিন্তু যা গরম পড়েছে ভালো তো থাকতেই হবে। তাই জন্য আমি আজকে একটা ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়াবো বলে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করে খেতে পারবে। দেখো, আমি 2 লিটার দুধ নিয়েছি, আমি টোন মিল্ক নিয়েছি 2 লিটার। আমি বসিয়ে দিলাম, তার মধ্যে 1 পিঞ্চ আমি কেশর দিলাম, দিয়ে দুধটাকে আমি এখন ভালো করে ফোটাবো। খুব অল্প উপকরণে ঘরে থাকারই জিনিস, মোটামুটি সবাইরই থাকে এইগুলো ঘরে, সেই দিয়েই খুব সুন্দর কুলফি মালাই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। আমি দুধটাকে খুব ভালো করে ফোটাচ্ছি। আমি এই দুধটাকে ধরুন 1 লিটার আছে 1 কেজি, সেখানে 750 আমি করব দুধটাকে ফুটিয়ে। এরমভাবে ফুটিয়ে নিচ্ছি। কেশরটা দিলে একটা স্বাদটাও ভালো হবে, কালারটাও আসবে ভালো, ওই জন্যে আমি 1 পিঞ্চ কেশর দিলাম। আর দুধটা মাঝে মাঝেই নেড়ে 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 করতে হবে, আর ধারে যে মালাইগুলো জমছে সেগুলো হাতায় করে চেঁচে ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি একটু গরম দুধ তুলে নিয়েছি, তার মধ্যে আমি 4 চামচে মিল্ক পাউডার দিচ্ছি। আমার এখন কাছে ক্ষীর নেই, ঘরে মিল্ক পাউডার আছে, মিল্ক পাউডার দিয়েই আমি করছি, তাতেও খুব সুন্দর খেতে হবে। আর যাদের ক্ষীর থাকবে একটু ক্ষীর দিতে পারো এর মধ্যে, খোয়া ক্ষীর আর কি। আমি 4 চামচে মিল্ক পাউডার গুলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু দুধটাও আর একটু বেশি ঘন হয়ে যাবে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দেবো। আমি 100 চিনি দিয়েছি, এতে খুব বেশি মিষ্টি, একবারে চোখা মিষ্টি হলে ভালো লাগে না খেতে। আমি 8টা কাজু দিলাম, 8টা আমন্ড আর 8টা পেস্তা দিচ্ছি। আর 4টে ছোটো এলাচ ছাড়িয়ে শুধু দানাগুলো আমি দেবো ওর মধ্যে। চিনিটা দুধে দিয়ে ফোটালেও হয়ে যেত, কিন্তু আমি এইগুলো গুঁড়ো করার জন্যে আর ওই তোমার এলাচের দানাগুলো ভালো করে গুঁড়ো হয়ে যাবে, এই জন্যেই চিনিটা আমি এর সাথেই দিলাম। দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিলাম। গুঁড়িয়ে নিয়ে আমি দুধের মধ্যে ঢেলে দেবো। আমার প্রায় হয়েই এসছে দুধটা ফোটানো, দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। এবার ভালো করে ফুটে গেলেই এটা আমি নামিয়ে নেব।
গরমের মধ্যে বেশ এগুলো খেতে খুবই ভালো লাগে। দেখো, এটা ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে। আমি আর এটা মিক্সিতে ব্লেন্ড করব না, এটা হাতাতেই আমি একদম পুরো নেড়ে নিলাম। সর বেশি পড়েনি ওর মধ্যে, কেন হাতায় করে সমানে নাড়ছি তো, আর সরগুলো ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখেছো দুধটা কতটা ঘন হয়ে গেল। বাদাম দেওয়াতে আর একটু মিল্ক পাউডার দিয়েছি, তাতেই আমি এবার নিভিয়ে দিলাম, দিয়ে এবার ঠান্ডা করছি। দেখো কতটা ঘন হয়ে গেছে। এগুলো তোমার মোল্ড ছাড়াও করা যায়, ছোট ছোট বাটির মধ্যেও করা যাবে। তারপরে ওই কাগজের যে কাপ আছে চা খাবার, সেই কফি কাপ, চা খাবার কাপ, ওইগুলোতেও করা যাবে। আমার কাছে এই মটকাগুলো ছিল, আমি সেই তাতে করছি। আর কুলফি মালাইয়ের মোল্ডও আমার কাছে 3টে রয়েছে, তার মধ্যেও দিয়েছি। এর মধ্যে এরকম করে এবার দিয়ে দেবো। দিয়ে আর ওপরে কিছু বাদামের কুচি দেবো, ওটা গার্নিশ করার জন্যে দেওয়ার জন্য, আর একটু কেশর দেবো। এরকম করে সব মটকাগুলো ভরবো আর ওইটা ভরে দেবো। আমার 1 লিটার দুধে 3টে কুলফি মালাইয়ের মোল্ডে হয়েছে, আর 4টে মটকা ভর্তি হয়েছে ওই রকম, আর একটা মটকা হাফ হয়েছিল। ও আর একটা আইসক্রিমের মতো কাটি মোল্ডে করেছি। ঠান্ডা হয়ে গেলে তবেই দেবে কিন্তু এটা। দেখো ওই যে ওই মটকাটা একটু কম হয়েছে। আর ট্রেটার মধ্যে আমার এইগুলোই সেট হচ্ছিল বলে 4টে মটকা 3টে এর দেখালাম তোমাদের। দেখাবো আমি কোন কোনটাতে দিয়েছি, 1 লিটার দুধে আমার কটা হলো। এই একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি আর একটু কেশর দিয়ে দিচ্ছি,
ड्यूटी कर सकता क्या?
এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
कौन सा सब गाड़ी आता ना, Mercedes Benz, Land Rover. हाँ,
তোমরা কে কে কুলফি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে করলে কি না সেটাও আমাকে জানিও, কেমন লাগলো তোমাদের।
क्या ना सेंटर का रहता
খুব সহজেই বানানো যাবে এটা বাড়িতে।
घंटा का डेट है।
অনেকেই করে বাড়িতে জানি, তবুও আমি কিভাবে করছি সেটা দেখালাম। এরকম করে ওপরে একটুখানি ফয়েল দিয়ে মুড়ে দিলাম, যাতে ফয়েল দিয়ে না মুড়ে দিলে কী হবে, ওপরে বরফ জমে যাবে। এটা তো ডিপ ফ্রিজে রাখতে হবে। 8 থেকে 9 ঘন্টা রাত্রিবেলা যদি করো, ওভারনাইট রেখে দিলে এটা পুরো জমে যাবে। যে আইসক্রিমের কাঠি এর ভেতর দিয়ে দিলাম আমি কুলফি মালাইয়ের ভেতরে, আইসক্রিমের মতো খাওয়া যাবে তুলে। এরকম করে দিয়ে
একটা ড্রাইভার অত বাজে ব্যবহার করলে কোনো জায়গা থাকে না।
ওই একটা আইসক্রিমের মোল্ডে করেছি, 5টা আমার মটকা আর 3টে কুলফির মোল্ডে
একটা ড্রাইভার ছিল, হিসাব নিকাশ নিয়ে চাবিটা রেখে বলেছে আমি খেয়ে দিয়ে আসছি। সেই যে খেতে গেছে, তার খাওয়া শেষ হয়নি, পালিয়েছে।
করে এবার এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
সে আর।
এবার পরের দিনকে বার করেছি, দেখো একদম জমে গেছে পুরো। আমি কিন্তু এর ভেতরে কর্নফ্লাওয়ার দিইনি, শুধু দুধ দিয়ে, চিনি দিয়ে, বাদাম দিয়ে এইরকম করেই আমি আগাগোড়া এরকম করেই করি অনেক দিন ধরেই, এবং সবাই খুব ভালোবাসে খেতে। দেখছো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব এগুলো। আর এর ভেতর থেকে বার করতে গেলে একটুখানি রাখতে হবে, আর নাহলে একটুখানি জলে ডুবিয়ে একটুখানি গ্লাসের মধ্যে জল নেবে, নিয়ে তার মধ্যে একটুখানি রাখলে তারপরে কাঠিটা ধরে একটু ঘোরালে বেরিয়ে আসবে। আর যা গরম পড়েছে তাড়াতাড়ি গলে যাচ্ছে, বার করে সব রেডি করতে করতেই গলে যাচ্ছে সব। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও কত সুন্দর এসছে।
আবার স্টিকারগুলো বেরিয়ে
দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।